হাই বন্ধুরা, welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুব পছন্দের একটা পদ, সেটা হচ্ছে লাউ চিংড়ি রেসিপি বা চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট রেসিপি। বন্ধুরা, আমি আমার পদ্ধতিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, মানে তোমরা তো অনেকেই বানাও, কিন্তু আমি কিভাবে বানাই বা কিভাবে বানালে পারফেক্ট লাউ চিংড়ি হবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে কোন উপকরণের ব্যবহার আগে করলে ভালো, পরে করলে ভালো, সেটাই কিন্তু টিপস সহ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। আগের থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেটাই আমি হালকা লালচে করে ভেজে তুলে রাখবো। খুব একটা বেশি ভাজার দরকার নেই চিংড়ি মাছ, আর এটা তো একদম কুচো চিংড়ি, তাই তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। হালকা দেখো লাল লাল কালার ধরে আসবে, তখনই তুলে নেব। এ দেখো তুলে নিয়েছি। এরপরে যে এক্সট্রা তেলটা ছিল ওই তেলটাতেই দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর খানিকক্ষণ পর আমি দিয়ে দিলাম স্লাইস করে রাখা টমেটো। টমেটোটা কিন্তু পরে অনেকে দেয়, মানে লাউ দেওয়ার পরে, কিন্তু আমি বলবো টমেটোটা তোমরা তেলে দেবে। যখনই টমেটোটা গলে যাবে না, লাউয়ের সঙ্গে ভালো করে মিক্সড খাবে না, সেটা স্বাদটা আলাদা রকম লাগবে। আর টমেটোটা তাকিয়ে থাকবে, গোটা গোটা থাকবে, সেটা কিন্তু ভালো লাগে না মুখে পড়লে অতটা। এইভাবে করবে, দেখবে ভালো হবে। এরপরে দেখো আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে টমেটোটা কি হবে, একটু মজে যাবে। এরপরে নুন আর হলুদ দিয়ে টমেটোটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কোনো কিছুর পরিমাণ বলছি না, এক্স্যাক্ট পরিমাণ বলবো না, তোমরা যতটা পরিমাণে রান্না করবে উপকরণের ব্যবহার ততটা পরিমাণেই করবে আন্দাজ মতো। এরপর দেখো টমেটোর টক ভাবকে ব্যালেন্স করার জন্য বা রান্নার স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। আর তারপরেই আমি দিয়ে দিলাম একটু মোটা মোটা করে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। লাউটা তোমরা সরু সরু করেও কাটতে পারো, কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি। তার কারণ হচ্ছে যে লাউটা শেষের দিকে একটু গোটা গোটা থাকলে মুখে পড়লে একটু ভালো লাগে, সেই জন্য লাউটা আমি এইরকম মোটা মোটা করে কেটেছি। এভাবে একবার করে দেখবে খুব ভালো হয়। দেখো টমেটোটা কিন্তু আমার অনেকটা কি সুন্দর গলে গলে গেছে। এরপরে দেখো আমি সমস্ত মশলাটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটাকে লাউটাকে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে, কারণ লাউ থেকে এক্সট্রা অনেকটাই জল রিলিজ করে। এরপর একটা বাটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি আদা, পাকা লঙ্কা, আর নিয়ে নিয়েছি আমি এখানে গোটা জিরে। এরপরে তার একটা পেস্ট আমি বানিয়ে নেব। লাউ থেকে দেখো যথেষ্ট জল আমার এখানে রিলিজ করেছে। এরপরে আমি ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে লাউয়ের সঙ্গে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব লাউটাকে। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করব, আমার নতুন বন্ধুদের অনুরোধ করব আমার পরিবারে আসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আমি মশলাটাকে ভালো করে লাউয়ের সঙ্গে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখনই ফাইনালি জল দেবো না, এই যে মশলা জলটা ছিল মশলা জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আমার একটুখানি সেদ্ধ হয়ে যায় আর কি, মানে ভালোভাবে মশলাটা যাতে একটু কষানো হয় আর একটু সেদ্ধ হয়, তাই আমি মশলা জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
এরপরে দেখো ঢাকাটা খুলে নিয়েছি, মশলা জলটা আমার অনেকটাই মজে এসেছে, লাউটাও প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু সেদ্ধ করতে হবে। তো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিন্তু ফাইনালি জল দেব। ফাইনালি জল দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব, যাতে লাউটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তারা তো আমাকে ভালো ভালো কমেন্ট করো, ভালোবাসা দাও, তাদের জন্য ভালোবাসা, আমার আন্তরিক ভালোবাসা সবসময় রয়েছে তোমাদের জন্য। এ দেখো ফাইনালি জলটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। এই জলেই কিন্তু আমার লাউ সেদ্ধ হয়ে যাবে। জলটা যখন আমার হালকা যখন মজে এসেছে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। অনেকে কি করে লাউটা একদম নামানোর আগে চিংড়ি মাছটা দিয়ে নামায়, আমি কিন্তু একটু আগে দিয়ে দিলাম, কারণ এতে কি হবে না, চিংড়ি মাছের যে ফ্লেভারটা আছে সেটা ভালো মতন লাউয়ের সঙ্গে মিশে যাবে আর একটু নরমও হয়ে যাবে চিংড়ি মাছটা, বুঝেছো? তাতে আরও বেশি টেস্ট হবে। এইভাবে একবার করে দেখবে, অনেকেই হয়তো করো, তাও বলে দিলাম। এরপরে দেখো আমি একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। অতিরিক্ত গরম মশলা দেবে না, অল্প পরিমাণে আমি গরম মশলা দিয়েছি, তোমরাও অল্প পরিমাণেই দেবে। বেশি গরম মশলার গন্ধ হয়ে গেলে ভালো লাগবে না, কারণ চিংড়ি মাছের একটা নিজস্ব ফ্লেভার আছে, একটা গন্ধ আছে, তাই অল্পই একটু গরম মশলা আমি দিয়েছিলাম নামানোর আগে। তো আমার লাউ একদম রেডি, কষানো প্রায় হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে, গরম মশলা আমি দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আরেকটু নাড়ি চাড়িয়ে নিয়ে ধনে পাতা দিয়ে সার্ভ করব। তো ধনে পাতাটা কিন্তু অপশনাল, থাকলে দেবে, না থাকলে দেবে না, কোনো ব্যাপার নেই। আর আমার রান্না কেমন লাগছে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে। এমনিতেই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার মন ভরে যায়। আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করে দেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি বানালে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যেতে পারে। খুব ভালো রাখবে, ভালো থাকবে সবাই, সবাইকে ভালো রাখবে। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমার আবার দেখা হবে। ততক্ষণের জন্যে টাটা।